বিনা অনুমতিতে ব্যানারে জেলা বিএনপি আহ্বায়ক ও সদস্য সচিবের ছবি ব্যবহারকে কেন্দ্র করে বান্দরবানের রুমায় রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তুমুল আলোচনা সমালোচনা। জানা গেছে, গতকাল শনিবার বেলা সাড়ে ১১টার দিকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ঐক্য ফ্রন্ট আয়োজিত কর্মী সম্মেলন উপলক্ষে একটি র‍্যালি বের করা হয়। র‍্যালির ব্যানারে বিএনপির জেলা আহ্বায়ক ও সদস্য সচিবের ছবি ব্যবহার করা হলে বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন রুমা উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইদ্রিস মিয়া। এ সময় তার সঙ্গে ঐক্যফ্রন্টের উপজেলা আহ্বায়ক পলাশ চৌধুরী ও তাঁর অনুসারীদের মধ্যে বাগবিতণ্ডা ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটে।
আমাদের ওখানে এরা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে ফ্রন্ট করুক, এটা আমরা চাই, সবাই মিলেমিশে থাকুক, এখানে কোনো সম্প্রীতির যেন কোনো বাধা না হোক। এখানে আমার একটা প্রশ্ন, আমাদের বান্দরবান জেলা বিএনপির যে আমাদের সবার অভিভাবক আমাদের সাচিংপুরে যে বর্তমান আহ্বায়ক বা সভাপতি এবং আমাদের জাবেদ রেজা বান্দরবান জেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং আমাদের সম্মানিত সেই যে আপনার ওই মামা সিং, এখন উনি ওনাদের ছবি এবং আমাদের এই যে খালেদা জিয়া এবং আমাদের যে সম্পূর্ণ যে মোড়ক, আবার পিছনে নিচে লেখা দেখলাম যে কি ওখানে কোনো জাতীয়তাবাদী দল লেখা নাই, বাংলাদেশ বুদ্ধভবনের লেখা আছে। তাহলে আমাদের যে যে এই জিনিসটা কেন দিচ্ছেন তাদের কাছে আমি জানতে চাইছিলাম। আমার লক্ষ্য দৃষ্টি হলে কি আমাদের যে নেতাদেরকে এবার আমরা ব্যবহার করতেছেন, ওদের নেতার কাছ থেকে অনুমোদন নিচ্ছেন কিনা এবং আমাদেরকে না করুক অনুমোদন, আমাদেরকে না লোক, এমন বান্দরবান জেলার মধ্যে অনুমোদন নিচ্ছেন কিনা, ওরা আমাদের অনুমোদন নিচ্ছেন কিনা বলে যে আমরা সম্মান স্বরূপ দিছি, দিছেন ঠিক আছে, ওই কথাটা বলাতে শুধু অতটুকুই আমার স্বভাব হবে। আমার কথা হচ্ছে আমাদের নেতার নাম ওখানে ব্যবহার করবে, আমাদের জাতীয়তাবাদীর নামটা লিখলে তাদের এত ই লাগবে কেন?
আমার যেহেতু আমার শ্রদ্ধেয় দাদা জাবেদ দাদার ছবির কারণে, জাবেদ দাদার ছবি দেওয়ার কারণে এই ঘটনাটা ঘটানোর ওই চেষ্টা করেছে, কেন জাবেদ দাদার ছবি দিয়েছেন এখানে। তাই আমি এই বিষয়কে নিয়ে যেহেতু জাবেদ দাদার ইস্যু উঠেছে, ইদ্রিস দাদা যখন জাবেদ দাদার ইস্যু উঠাইছে, তো তার কারণে আমি এটা সুস্থ তদন্ত করে আমার শ্রদ্ধেয় দাদাকে আমি এখানে মোবাইলের মাধ্যমে এই আপনার এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই, হ্যাঁ, এটা সুস্থ তদন্ত করে এটা একটা সমাধান যেন হয়।
ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়।
এই দুজন আমাদেরকে বাধা দেয়। তবে শেষ পর্যন্ত বাধা দিতে না পারে আমরা সুস্থভাবে র্যালিটা করেছি আর কি। সেটা জানতে পারি নাই যে কেন বাধা দিয়েছেন, কিসের জন্য বাধা দিয়েছেন সেটা বলে নাই। তবে শেষ পর্যন্ত একটা কথা বলছিল যে এই ফটোগুলো মানে এই পিকচারগুলো এখানে র্যালির ওই ব্যানারে কেন, এটা বলছিল।
আপনাদের ব্যানারে?
ওখানে জিরিবাবু, মেমা সিং, তারপরে ওই তারেক জিয়া, বেগম খালেদা জিয়া, এদের পিকচার ছিল আর কি, প্রায় 3, 4, 5 জনের পিকচার ছিল। তো পিকচারটা দেখেই ওরা একটু প্রতিবাদ করছিল আর কি, হয়তো বিএনপির।
এদিকে ঘটনার পর স্থানীয় বিএনপি নেতারা জানান, এই ঘটনাকে কেন্দ্র করে যাতে দলের অভ্যন্তরে ভাঙন সৃষ্টি না হয় সেজন্য জেলা বিএনপি নেতৃবৃন্দের দ্রুত হস্তক্ষেপ প্রয়োজন।
আপনারা যদি বিএনপি করে থাকেন তাহলে ওই ব্যানারে বাংলাদেশ জাতীয়তাবাদী লেখা নাই কেন? বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান ঐক্যফ্রন্ট ঠিক আছে, যদি দল করে থাকে তাহলে তো ওই বাংলাদেশ জাতীয়তাবাদী শব্দটা আসার কথা। আমি যখন কথা জিজ্ঞেস করেছি উনি বলেছেন আমাদের হাইকমান্ডের নিষেধ আছে। উনি আমার কাছে কথা প্রকাশ করেছে। আর বিএনপি নেতা ইদ্রিস ভাই যেটা করেছে সেটা আমার মতে শৃঙ্খলতার মধ্যে পড়ে না, যেহেতু ওরা র্যালি করে অলরেডি আসতেছে জনগণ নিয়ে, বিশাল একটা র্যালি, ওখানে ধাক্কাধাক্কি হাতাহাতি হওয়ার এটা আমাদের দলের জন্য একটা ভাবমূর্তি ক্ষতিকর।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.